এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু 2026-এর বিধানসভা নির্বাচনে সিপিআইএম আইএসএফ এর মহাজোট হতে চলেছে কি, তাই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে দেখা যাচ্ছে বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি বাঁকুড়া জেলার কোতুলপুর গ্রামে শহীদ মিদ্যার বাড়িতে গিয়ে তার পরিবারের সঙ্গে দেখা করেন এবং তার ছবিতে ফুলমালা দিয়ে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করেন। গতকাল সেখানে কিন্তু তিনি পৌঁছান। সঙ্গে ছিলেন ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি এবং সঙ্গে ধ্রুবজ্যোতি সাহা এবং অন্যান্য সিপিআইএমের নেতৃত্ব। নবান্ন অভিযানকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে সংঘর্ষের ফলে প্রাণ হারায় শহীদ মিদ্যা। এবার বাংলার মানুষ সচেতন হতে শিখেছে এবং অধিকাংশ মানুষ সিপিআইএমের দিকে কিন্তু এগিয়ে আসছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে, 2025-এ সার্ভে রিপোর্ট করে দেখা যাচ্ছে যে বাম এবং আইএসএফ যদি জোট করে যদি লড়াই করে শাসকের বিরুদ্ধে, তাহলে কিন্তু ব্যাপক ফলাফল করতে পারবে 2026-এর বিধানসভা নির্বাচন। যদি কিনা সংখ্যালঘু জেলাগুলিতে যদি বাম এবং আইএসএফ এই 294টি আসনের মধ্যে যে বিধানসভা নির্বাচন, সেখানে যদি একসাথে জোট করে লড়াই করে, তাহলে কিন্তু সংখ্যালঘু জেলাগুলিতে একটা ব্যাপক পরিমাণে প্রভাব দেখা যেতে পারে। যেমন ধরুন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, এই সমস্ত জেলাগুলিতে একটা প্রভাব দেখা যেতে পারে। এবার দেখা যাচ্ছে জেলায় জেলায় বাম যুবদের সংগঠন মজবুত কিন্তু হচ্ছে। প্রতিটি জেলায় জেলায় কিন্তু বাম যুব সংগঠন যেভাবে ডাক দিচ্ছে এবং সংগঠন করা হচ্ছে এবং বুথ স্তর থেকেই কিন্তু সংগঠন মজবুত করার একটা চেষ্টা কিন্তু আমরা লক্ষ্য করছি। এবার বর্তমান যে পরিস্থিতি পশ্চিমবঙ্গ রাজ্যে, শাসক দল কিন্তু চাপের মুখে রয়েছে ঘরে বাইরে উভয় দিকেই। কারণ বিরোধী দলের সঙ্গে শাসক দলের বহু নেতাকর্মীরা গোপনে আতাত রাখছে, কেউ বা আবার দল পরিবর্তন কিন্তু করে নিচ্ছে। মুর্শিদাবাদে কিন্তু এরকম চিত্র আমরা দেখছি, বহু তৃণমূলে গেছে, তারা কংগ্রেসে যোগদান করছে, এইরকম চিত্র আমরা দেখতে পাচ্ছি। এবার সিপিআইএম আইএসএফ মহাজোট করে লড়াই করলে তো ভালো ফলাফল হবে, তার সঙ্গে যদি কংগ্রেস যোগদান করে বা কংগ্রেস সিপিআইএম এবং আইএসএফ যদি মহাজোট তৈরি হয়, তাহলে কিন্তু লড়াই অনেকটা জোরদার হবে।
কারণ 2024-এর যে লোকসভা নির্বাচন, সেখানেই কিন্তু জোট হওয়ার কথা ছিল। শেষ পর্যন্ত নওশাদ সিদ্দিকী, যিনি রয়েছেন আইএসএফের বিধায়ক, তিনি কিন্তু জোট করেননি এবং তার সপক্ষে তিনি কিন্তু বেশ কিছু কারণ দেখিয়েছেন যে কেন তিনি জোট করেননি। তিনি কিন্তু বেশি পরিমাণে আসন চেয়েছিলেন। আসন সমঝোতা নিয়ে কিন্তু যিনি সিপিআইএমের প্রবীণ নেতা রয়েছেন বিমান বসু, তার সঙ্গে কিন্তু আসন সমঝোতা নিয়ে একটা দীর্ঘক্ষণের মিটিং হয় বা বৈঠক হয়। তারপর কিন্তু সিদ্ধান্ত নেয় যে সিপিআইএম আইএসএফ সঙ্গে জোট করছে না লোকসভা নির্বাচনে। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে লোকসভা পরবর্তী যে উপনির্বাচন, সেখানে কিন্তু সিপিআইএমের সঙ্গে আইএসএফ একসাথে জোট করে লড়াই করেছে। যেমন দেখা যাচ্ছে যে সেখানে জোট করে লড়াই করার পরে যে ভোটের শতাংশ কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ সংখ্যালঘু ভোটগুলো কিন্তু অন্য কোনো রাজনৈতিক দলে নয়, সরাসরি সিপিআইএম আইএসএফের জোটের দিকে কিন্তু গিয়েছিল। এবার দেখার বিষয় যে তারপরে সেই যে মিটিং হওয়ার পরে বা বৈঠক হওয়ার পরে নওশাদ সিদ্দিকী সংবাদ মাধ্যমকে যে বার্তা তিনি জানিয়েছেন, 2026-এ তিনি সিপিআইএমের সঙ্গে কিন্তু জোট করবেন। তার নিরিখেই কিন্তু এমনটাই কিন্তু আমার ভিডিওর মাধ্যমে আপনাদের জানাচ্ছি। যদি কিনা আইএসএফের সঙ্গে সিপিআইএম মহাজোট করে, তাহলে কিন্তু ফলাফল অনেকটাই ভালো হবে। এবং যিনি রয়েছেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, তিনিও কিন্তু তার বক্তৃতার মাধ্যমে জানিয়েছেন বিরোধী রাজনৈতিক দলগুলোর সঙ্গে তিনি কিন্তু জোট করতে চাইছে। তার মূল লড়াই শাসকের বিরুদ্ধে, শাসকের অন্যায়ের বিরুদ্ধে, শাসকের দুর্নীতির বিরুদ্ধে। সুতরাং দেখা যাচ্ছে যে 2026-এর বিধানসভা নির্বাচনে জোট করার পক্ষেই কিন্তু সিপিআইএম এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোও কিন্তু জোট করতে চাইছে। এবার আসন সমঝোতা নিয়ে পরবর্তীতে কি হবে তা কিন্তু এখনও সঠিকভাবে বলা যাচ্ছে না, সেটা কিন্তু নির্ভর করছে তাদের সিদ্ধান্তের উপর। সব মিলিয়ে মোটের উপর বলা যেতে পারে যে শাসকের দুর্নীতি, তারা কিন্তু চাপের মুখে রয়েছে, কেউ বা গোপনে কেউ বা সরাসরি শাসক দল ছাড়ছে এবং শাসকের দুর্নীতির ফলে মানুষ কিন্তু অতিষ্ঠ হচ্ছে, মানুষ কিন্তু বুঝতে পারছে, একের পর এক দুর্নীতি কিন্তু প্রকাশ্যে আসছে। এবং একদিকে রয়েছে বিজেপি, প্রধান বিরোধী দল বিজেপি, এবং অন্যদিকে রয়েছে শাসক দল। এই যে দল দুটি, তাদের মধ্যে কিন্তু আলাদা করে আর কিছু বলার নেই, কারণ তাদের নেতাকর্মীরা, শাসকের নেতাকর্মীরা যাচ্ছে বিজেপিতে নিজেদের যে দুর্নীতি ঢাকতে। সুতরাং একে অপরের যে পরিপূরক বা একই মুদ্রার দুটো পিঠ, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ বিজেপি এবং তৃণমূল একই মুদ্রার দুটো পিঠ।
এবং অন্যদিকে দেখা যাচ্ছে যে এবার নওশাদ সিদ্দিকী, কিন্তু আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী, তার ওপর কতটুকু আস্থা রাখা যায় বা তার ওপর কতটুকু ভরসা রাখা যায় সেটাও কিন্তু একটা আলোচ্য বিষয়। কারণ তিনি কিন্তু যে আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি শেষ পর্যন্ত জোট করবে কি না, এবং জোট করার পরে কিন্তু জোট করলে যে শাসকের দিকে কিন্তু একটা চাপ আসতে পারে বা শাসক কিন্তু চাপের মুখে পড়তে পারে, কারণ সংখ্যালঘু ভোটগুলো কিন্তু সরাসরি আইএসএফের এবং সিপিআইএমের জোটের দিকে যাবে, তা কিন্তু 100% নিশ্চিত করে বলা যায়। জয় তাহলে 100% নিশ্চিত। অন্যদিকে আমরা দেখেছি যে লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ থেকে যে একেবারে জান কবুল করার লড়াই আমরা দেখেছিলাম, সেখানে যদি আইএসএফ, কংগ্রেস এবং সিপিআইএম একজোট হয়ে লড়াই করে তাহলে তো নিশ্চিতভাবে বলা যায় জয় একেবারে 100% নিশ্চিত। সবটাই নির্ভর করে মানুষের ওপর। মানুষ যদি গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, চিত্র কিন্তু বদলে যেতে পারে। এবং যে জোট করবে কি না, কাদেরকে প্রার্থী করা হচ্ছে এবং কীভাবে প্রার্থী এবং অ্যাডভান্স হতে হবে। সবথেকে বড় কথা, তৃণমূল যে পদ্ধতি অবলম্বন করেন, তৃণমূল কিন্তু তারা কিন্তু আগের থেকে প্রার্থী নির্বাচন করে জনসমক্ষে নিয়ে আসে, ভোট প্রচার সমস্ত দিক থেকে কিন্তু এগিয়ে। সুতরাং শাসকের বিরুদ্ধে লড়াই শুধুমাত্র মুখে বললে চলবে না বা সোশ্যাল মিডিয়ায় সীমাবদ্ধ থাকলে চলবে না, একদম লড়াই কিন্তু শুরু করতে হবে গ্রামাঞ্চল থেকে শহরাঞ্চল পর্যন্ত। অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি কিন্তু দিল্লির হারের পরে, দিল্লিতে যে হার হয়েছে কেজরিওয়ালের, আম আদমি পার্টির হারের পরে তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গে 2026-এ বিধানসভা নির্বাচনে তিনি কিন্তু একাই লড়াই করবে, অর্থাৎ তিনি কিন্তু কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোট করবেন না। সুতরাং কংগ্রেসের সঙ্গে জোটের কথা উঠছে না, আইএসএফের সাথে জোট কিন্তু উঠছে না। এবার আইএসএফ যদি গোপনে জোট করে তাহলে সেটা তো বলার বিষয় নয়। ওই জন্যই আমার যে কথাটা যে নওশাদ সিদ্দিকীর ওপর 100% কি বিশ্বাস বা ভরসা করা যায়, সেটাই কিন্তু দেখার বিষয়। সবশেষে বলার বিষয় যে মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের মাধ্যমে যদি ভোট হয় এবং কড়া নির্বাচন বা কড়া নিরাপত্তার সঙ্গে ভোট হয়, চিত্র কিন্তু বদলে যেতে পারে এবং বুথ স্তর থেকে কিন্তু যে নিজেদের মধ্যে জোট একেবারে নিশ্চিত করতে হবে এবং নিজেদের মধ্যে কোনো গণ্ডগোল, ঝামেলা, অশান্তি করলে কিন্তু হবে না। মূল লড়াই কিন্তু শাসকের দুর্নীতির বিরুদ্ধে, শাসকের অন্যায়ের বিরুদ্ধে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।